কর্মের থেকে বড় অন্য কোনো ধর্ম হয় না। ব্যক্তি তার কর্মের মাধ্যমে নিজের ভবিষ্যৎ গঠন করে। যেভাবে বীজ রোপণ করা হয়, ঠিক সেভাবেই কর্মকেও রোপণ করতে হয়। সঠিক সময় এলে তার ফল আমরা লাভ করে থাকি। সেই জন্য সর্বদা চিন্তা ভাবনা করে সমর্পণের ভাবসহ কাজ করুন। যে ব্যক্তি নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান থাকে, সে কখনো ব্যর্থ হতে পারে না। আর মনে রাখবেন, কর্ম আমাদের হাতে রয়েছে, আর কর্মই আমাদের জীবনে দিক এবং গতি নির্ধারণ করে। ও মানব জীবন অনেকগুলি ভাবের সঙ্গম, কিন্তু ভাবনার এই মেলাতে সবথেকে গুরুত্বপূর্ণ হলো কর্তব্য। কর্তব্য কেবল পালন করলেই হয় না, কর্তব্য হলো আপনার আর্তনাদ, উচিত এবং অনুচিতের মধ্যের সীমারেখা। স্বার্থকে ব্যতীত রেখে যে কর্তব্য পালন করা হয় তা প্রকৃত সেবা হয়। যে ব্যক্তি প্রতিকূল পরিস্থিতিতেও নিজের কর্তব্য পালনে বিরত হয় না, জীবনে সাফল্য এবং সম্মান তারাই অর্জন করতে পারে। ও ও মর্যাদা হলো এমন এক সীমা যা ব্যক্তির আচরণ, বিচার আর ব্যক্তির জীবনের নিয়মকে নিশ্চিত করে। এটা কেবল একটি সামাজিক বন্ধন নয়, বরং একটি আদর্শ জীবনযাপন করার পথ অবলম্বন হয়ে ওঠে। যে ব্যক্তি মর্যাদার সীমা জানে, তার জীবন সম্মান আর গর্বে পরিপূর্ণ হয়। আর মর্যাদার সীমা লঙ্ঘিত হলে জন্মদায়িনী ধরিত্রীও ভূমিকম্প করে বিনাশ করে দেয়, আর জীবনদায়ী জল বন্যার রূপ ধারণ করে জীবনই হরণ করে দেয় নেয়। ও আমরা সর্বদা ভবিষ্যতের চিন্তাতেই মগ্ন থাকি, কিন্তু সে মুহূর্ত যা এখনো আসেনি তা নিয়ে চিন্তা কিসের? যার আসার কেবল সম্ভাবনা রয়েছে, আমরা তা দেখতে পাবো নাকি দেখতে পাবো না তার কোনো নিশ্চয়তা নেই। সেই জন্য যখনই ভবিষ্যতের চিন্তায় ব্যাকুল করবে, তখন ভাববেন, আগামীকাল কেই বা দেখেছে, আজকের দিনটা হারাবেন কেন? যে সময় হাসতে পারেন সেই সময়ে কাঁদবেন কেন? ও জন্ম থেকে বাল্যাবস্থা, তারপর যৌবন, তারপর বৃদ্ধাবস্থা, আর তারপর হলো মৃত্যু। জীবনের এই চক্র এই সংসারের পরম সত্য। প্রতি মুহূর্তে আয়ু ব্যতীত হওয়া এটা তো স্বাভাবিক, কিন্তু ততটাই স্বাভাবিক এবং সরল হলো আয়ুকে পরাজিত করা। আপনি জানতে চাইবেন তা কি করে সম্ভব? যদি আয়ুকে পরাজিত করতে চান তাহলে আপনার রুচিকে জীবিত রাখুন। যা কিছু যৌবনকালে আপনার পছন্দ তা সবসময় জীবিত রাখুন, তবেই জীবনের সকল পর্যায়ে আনন্দ লাভ করবেন। ও।